সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য অরিজিনাল শিফনের খাদ্যের কালেকশন নিয়ে, পিওরের খাদ্য শাড়ি কালেকশন নিয়ে, যেটা দশ হাজার বারো হাজার টাকার খাদ্য আজকে আমরা সব অ্যাভারেজ অফারে দিচ্ছি। প্রত্যেকটা খাদ্যের প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই দামি দামি পিওরের খাদ্যগুলো। যারা দশ হাজার বারো হাজার টাকার খাদ্যগুলো নিতে চান অফারে, আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন, মাত্র চার হাজার টাকায় থাকবে এই খাদ্যগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। খুবই সুন্দর ফিরোজা ব্লু কালারের সাথে হচ্ছে নেভি ব্লু কালারের কম্বিনেশন করে। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জুড়ে কাজ করে। এগুলো অরিজিনাল খাদ্য, যারা অরিজিনাল পিওরের খাদ্য শাড়ি পরতে চান রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। এটা হচ্ছে হলুদের সাথে গ্রিন কম্বিনেশন, হলুদের সাথে গ্রিন কম্বিনেশন করা, মাত্র চার হাজার টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ফোর থাউজেন্ডে। যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন করা, অনেক সুন্দর। এই অফ হোয়াইট কালারটা দেখেন, যারা অফ হোয়াইট কালার খাদ্য শাড়ি পরতে চান একটু মিডল এজদের জন্য বা একটু মুরব্বীদের জন্য, এই কালারগুলো আপনারা নিতে পারেন। এটা অফ হোয়াইটের সাথে একটু গ্রিনের কম্বিনেশন করা আছে, স্মার্ট একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা খাদ্য শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকা,
এটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে একটু মাস্টার্ড ইয়েলো কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অফ হোয়াইট কালারটা দেখেন, অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন করা, এটা অফ হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর একটা কালার কম্বাইন। অনলি চার হাজার টাকা দিচ্ছি এই শাড়িগুলো, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
এটা এটার কালারটা দেখেন খুব সুন্দর, গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারটা, পার্পল কালারের সাথে হচ্ছে মাস্টার্ড কালারের কম্বিনেশন করা। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখছেন, মানে মনোমুগ্ধ করার মতো শাড়ি। প্রত্যেকটা পিওরের খাদ্য শাড়ি। যারা এই খাদ্য শাড়িগুলো পরতে চান যে একটা দামি খাদ্য পরবেন রিজনেবল প্রাইসে, আমি বলবো আমাদের শোরুম চলে আসবেন, আমাদের শোরুম আসলে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে একটু টরে ব্লু টাইপের কালার, রেডিশ মেরুনের কম্বিনেশন করা থাকবে, আঁচল পার এবং ব্লাউজের প্যানেল। এটা হচ্ছে ইয়েলোর সাথে, মাস্টার্ড ইয়েলোর সাথে একটু রেডিশ মেরুনের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা অফার।
চার হাজার টাকা,
এটা দেখেন পেঁয়াজি কালারের মধ্যে, পেঁয়াজ কালারের সাথে রেড কালারের কম্বিনেশন করা, অনলি চার হাজার। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, রেডের সাথে একটু বটল গ্রিনের কম্বিনেশন করা থাকবে। এটা রেডের সাথে বটল গ্রিন কালারের কম্বিনেশন করা থাকবে, চমৎকার একটা কালার কম্বিনেশন। ব্লাউজ পিসগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণে দেওয়া থাকবে, চাইলে থ্রি অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এই যে এটা দেখেন, এটা কালারটা সুন্দর, একদম ডিফারেন্ট প্যাটার্ন একটা কালার, ডিফারেন্ট প্যাটার্ন একটা ডিজাইন। এই শাড়ির প্রাইস মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা থাকবে এই শাড়িগুলো। ডিপ মেরুন কালার, এটা কলিজা মেরুন টাইপের একটা কালার, এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। আমরা এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।